যাই, এই কুড়কুড়ের প্যাকেটটা সাইনাজকে দিয়ে আসি। এ মা, এটা কে? এ কে? আমি তো চিনতে পারছি না, পিছন ঘুরে আছে। বাবা, এটা কাদের মেয়ে? বাবা পালিয়ে যায় কুড়কুড়েটা নিয়ে।
ও দাও মা, আমি তো সাইনাজ।
কে তুই মামা করছিস? তুই সাইনাজ?
হ্যাঁ,
এত সেজেছিস কেন আজ?
আজকে তো ঈদ, তুমি জানো না?
আজকে ঈদ, এই সেদিন তো ঈদ গেল।
না, আজকে হচ্ছে বকরা ঈদ।
ও, আজ বকরা ঈদ।
হ্যাঁ।
ও, আমি তো তোকে চিনতেই পারছি না। খুব সুন্দর লাগছে তোকে। এই নে, তোর জন্য কুড়কুড়ে এনেছিলাম।
ওয়াও, কুরকুরে, ইয়ে ইয়ে ইয়ে।
খুশি? তো বন্ধুরা, সাইনাজকে কেমন লেগেছে এই ড্রেসটা পরে কমেন্ট করে জানাবেন।
প্লিজ কমেন্ট করে জানাও।
এ সাইনাজ, কিতা খাইতাছো? কিতা খাইতাছো? কিতা খাইতাছো?
কলা দেখতে পাচ্ছ না?
ও কলা, এমন আস্তে আস্তে বলছিস আমি শুনতেই পাচ্ছি না। এই সাইনাজ, এই দেখ তোর জন্য কি এনেছি।
কি হয়েছে? এ ওরে বাবা রে, এগুলো কি? আমি খাবো না বাবা।
আরে তুই ভয় পাচ্ছিস কেন? এ নূতন খেজুর।
না, এটা তো ভূতের ডিম।
আরে না, খেজুর খেজুর খেয়ে দেখ, ভূতের ডিম নাকি।
খেজুর?
খেয়ে দেখ, একটা খা। কি রে?
হ্যাঁ তো মা, এটা খেজুর।
তাহলে এ বাবা, ভূতের ডিম দে, একটাও দেবো না, দে।
না, আমি খাবো।
দেখেছো বন্ধুরা, এক্ষুনি খাবে না বললো, যা টেস্টি দেখেছে নিয়ে বলছে আমি খাবো। এরকম খাচ্ছে দেখো বন্ধুরা। এই সাইনাজ, কোথায় গেলি রে?
কি হয়েছে?
দৌড়ে দৌড়ে।
এই তো
এই লোকজন আসবে, আমল দুধের প্যাকেট নিয়ে তো এই নিয়ে পঞ্চাশ টাকা, দৌড়ে যা দোকান থেকে নিয়ে আয়।
ঠিক আছে, আমি আনছি। মা তো বলেছে দুধের প্যাকেট আনতে, ভিতরে তো দুধ আছে, সব ফেলে দিই। ও মা, ও মা, এই নাও দুধের প্যাকেট এনেছি।
কি হয়েছে সাইনাজ, এনেছিস? দে দে, আমল দুধের প্যাকেট এনেছিস?
হ্যাঁ।
দে। এ মা, এ তো হালকা কেন? এ মা, এ তো খালি খালি প্যাকেট কেন?
কেন, তুমি তো বলেছে যে প্যাকেট আনতে, তাই জন্য আমি দুধের প্যাকেট এনেছি, আর দুধগুলো সব রাস্তায় ফেলতে ফেলতে চলে এসেছি।
এ মা, তুই এত বুদ্ধু, খালি প্যাকেট নিয়ে আমি কি চা বানাবো নাকি? দাঁড়া দাঁড়া, তোর মাথায় কোনো বুদ্ধি নেই, সব দুধগুলো ফেলে দিয়ে এসেছিস, আমার টাকাগুলো জলাঞ্জলি দিয়েছে। তোমরা তোকে মার
আসো ছবি তুলি।
না, চেহারা ভালো না।
আসো না, কি হয়েছে? তুমি তো আমার মা।
আরে আমি কি আমার চেহারার কথা কইছি? আমি তো তোর চেহারার কথা কইছি।
হ্যাঁ,
হ্যাঁ। এই সাইনাজ, শোন শোন, এই দেখ, তুই কবে থেকে বলছিলিস না আমি চোখ খাবার খাবো, চোখ খাবার খাবো, তাই তোর জন্য দু দুটো চোখ খাবার এনেছি, নে নে।
কি হয়েছে মা? হ্যাঁ মা। ওয়াও, ও আমি চপ খাবার খাবো। দেখি দেখি ফুল। এ মা, এটা তো খালি। আরেকটা দেখি। এ মা, এটাও তো খালি। তুমি আমাকে উল্লু বানালে। এ খাই চোখ খাবার।
এই সাইনাজ, দাঁড়া দাঁড়া দাঁড়া। এ মা, তুই কার চোখ খাচ্ছিস এগুলো? এ মা, কার চোখ?
আরে মা, এগুলো কারোর চোখ না, মানুষের চোখ না মা, এটা চোখ খাবার।
মানুষের চোখ খাচ্ছিস? তাহলে এটা কি? এ মা, চোখ খাবার না, তুই ফেল ফেল ফেল।
না, এটা চোখ খাবার, এই দেখো।
কই দেখি।
হুম, খুব টেস্ট, তুমি খাও।
না না, ইস, দেখি। হ্যাঁ তো, এটা তো খাবার, আমি ভাবছি চোখ নতুন উঠেছে বুঝি।
হ্যাঁ।
ও ঠিক আছে, তুই খা।